এই পুকুরটিতে অনেক মাছ আছে, অনেক হাঁসও ঘুরে বেড়ায়। দেখছেন মাছ কীভাবে লাফাচ্ছে, এই দেখেন দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন কি প্রকারের মাছ আছে পুকুরের মধ্যে, ধারণা করা যাবে না। এই যে হাঁস আছে, কিন্তু সমস্যা একটাই, এই পুকুরের মাছ খা খাইতেও ঘৃণা লাগে, কারণ দূরে কি পাড়ার যত আবর্জনা সব নামে পুকুরে। দেখছেন পুকুরের সাইজ কি, পুকুরের অবস্থা কি, পুকুরের দুর্গতি। এই পুকুরের মাছ খাইতেও ঘৃণা লাগে, পানির যা গন্ধ, ওরে সর্বনাশ। এই যে হাঁসগুলো সব ঘুরে বেড়ায়, এই যে হাঁস দেখেছি, এগুলো তো আমারই হাঁস। যাই হোক, হাঁসগুলো সব আমারই। দেখেন এই পুকুরে কি কি মাছ আছে আমি কই। খলসা আছে, চ্যাং আছে, কানস আছে, শৈল আছে, আর হলো যে ইয়া আছে, নাম কি কা পুঁটি আছে। এগুলো মাছ আছে পুকুরে, দেখছেন? এই দেখেন দেখেন জুম করে দেখেন, এই দেখেন এই এই একটি মাছ আছে। এই মাছ থাকার কারণ পুকুর হলো শুকা ছিল একবার, শুকানোর পর ওই কয়েকটা মাছ ওরা ধরতে পারেনি, না ধরতে পারার কারণে পরে আবার ওই ডকের পানি জমে গেছে, দেওয়ার যে ডক হয় ডকের পানি জমে গেছে, জমে যায় ওর থেকে ডিম ফুটাতে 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 আর পুরা পুকুর মনে করেন যে ভরে গেছে মাছে, খালি মাছ আর মাছ। হুম, পুরা পুকুরই ভরে গেছে মাছে। তো সমস্যা নেই। এবার এপার আরও একটা পুকুর আছে, এই দেখেন দেখেন এবার আরও একটা পুকুর আছে। ওই পুকুরে বড় বড় মাছ হয়, সেই বড় বড় মাছ, আরে সব না, সে এক মানুষ সমান সমান মাছ, যেই মাছই করুক সেই মাছই সেই হওয়া হয়। দেখেন পুরা পাড়ার মধ্যে পুকুর তো, ওই জন্য পুকুরের কোনো যত্ন আদি কিচ্ছু নাই। হুম, এই একটা সমস্যা, পুকুরের কোনো যত্ন আদি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে পুকুরগুলো বেশ পুকুরওয়ালা। তা আপনারা যদি কেউ লিভার চান তাহলে আমার কমেন্টে জানাবেন, আমি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নাই। পুকুরের দৈর্ঘ্য হলো আঠারো শতক, পুকুরের পুকুরের দৈর্ঘ্য হলো আঠারো শতক, কোনো সমস্যা নাই।
খালি হাঁস ঘুরে বেড়ায়, খালি হাঁস। এগুলো মাছ সেই সেই দৃশ্যে বড় বড় লে, এগুলো মাছ অনেক বড় বড়। পুকুরে যেমনি মাছ আছে সেমনি সাপ আছে, সেমনি হাঁসের জ্বালা, মানে এত এত এভরিথিং অল স্কোয়ারই পুকুর, এভরিথিং অল স্কোয়ার, তাতে কোনো সমস্যা নেই। মাছ যখন আছে সাপ তো থাকবেই, এটা অস্বাভাবিক কিছুই নয়। দেখেন অবস্থাটা।